সমন্বয়ক যারা আছেন আপনারা তো হইছেন ধান্দাবাজ। আমার মনে হয় অনেক সমন্বয়করা বিদেশে অলরেডি বাড়ি গাড়ি কইরে ফলাইছে, কারণ ফলাইতো তো হইব, ফলাইন না একটা মানে গোরস্থান তো লাগবে, এই জন্য তারা আগেই মনে হয় ওই অফারে বিদেশটি বাড়ি টাড়ি করে ফলাইছে। আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। সমন্বয়ক হইছেন অল্প কয়েকদিন বিএমডব্লিউ গাড়ি দিয়ে চলেন, এই দেশে আর মন্ত্রী মিনিস্টার আসিল না বিগত সময়। আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। এই সুদখোর ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, আর এই নাস্তিক ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও। এই সরকারের প্রেস সচিব একবার ব্রিফিং করে বলছে যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ নাকি করা উচিত হয় না। আমরা মনে করি এই সরকার আসলে নাস্তিক সরকার, কারণ এই ভদ্রলোক আমেরিকা থাকতে থাকতে বাংলাদেশের কৃষ্টি কালচার পুরাই ভুইলা গেছে, আর বাংলাদেশের মনে হয় ইসলাম ধর্ম উনি যথেষ্ট বিশ্বাসও করে না, এই জন্যই ওনার প্রেস সচিব এই বক্তব্য দিছে। আমরা স্পষ্ট সাধারণ মানুষ বুঝি যে এরা মূলত চব্বিশের দোহাই দিয়া একাত্তর সালের ভুলাইতে চায়। আমরা সাধারণ মানুষ মনে প্রাণে আইজো একাত্তর বিশ্বাস করি আর ওইটাই ধারণ করি। বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা এই একাত্তর সাল হইল আমাদের জাতির একটা আবেগ, এটা নিয়ে যারা খেলা করে তারা কিন্তু ফলানের পথ পাইব না। সমন্বয় কইছেন অল্প কয়েকদিন বিএমডব্লিউ গাড়ি দিয়ে চলেন, এই দেশে আর মন্ত্রী মিনিস্টার আসিল না বিগত সময়, ওরা তো হেলিকপ্টার এরকম এরকম ভিজিট করে নেয়, পুরা দেশ ভিজিট করেন হেলিকপ্টার দিয়া। কই পাইছেন এত টাকা, কই পান? এই পুরো পাঁচ মাসে এই দেশে একটু উন্নয়নের ছোঁয়া দেন তো, একটা ইট লাগাইছেন এরকম কোন জায়গা আছে? একটা স্পট দেখান উন্নয়নের। কিন্তু শেখ হাসিনা কইরা দিয়া গেছে, আপনারা শুধু এটা ভাঙ্গেন, আপনারা শুধু ভাঙ্গার কাজে আছেন, কোনো গড়ার কাজে আপনারা নাই।